Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও আমি প্রতিদিনের মতো চলে এলাম আপনাদের সামনে রেসিপি নিয়ে, যা হলো চুনো মাছের চচ্চড়ি। তাহলে চলুন বন্ধুরা, একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন এখানে আমি চুনো মাছের চচ্চড়িটা কি দিয়ে কিভাবে তৈরি করলাম। গ্যাসে একটা কড়াই হাই ফ্লেমে আমি গরম করে নিয়ে গরম করে নিয়ে লো টু মিডিয়ামে রেখে এখানে আমি দুশো গ্রাম বড় বড় সাইজের চুনো মাছ নিয়েছি। চুনো মাছগুলো প্রত্যেকটার মধ্যে বীজ ভর্তি। এই চুনো মাছে যে কোনো রেসিপি করলে খেতে খুব মজা লাগে। চুনো মাছের বাটি চচ্চড়ি, চুনো মাছের পাতুরি, চুনো মাছের সবজি দিয়ে তরকারি, যে যেভাবে পছন্দ করবেন সেইভাবে তৈরি করে খেতে পারেন। তবে এখানে আমি চুনো মাছটাকে কীরকমভাবে আজকে রান্না করলাম আপনারা লাইক দিয়ে ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন। আজকে এই চুনো মাছ আমি উচ্ছে দিয়ে চচ্চড়ি করেছি। যারা উচ্ছে খায় না, তবে এইভাবে যদি চুনো মাছের সঙ্গে উচ্ছে দিয়ে চচ্চড়ি করেন তাহলে জাস্ট জমে যাবে। অবশ্যই আপনারা ফুল ওয়াচ করে দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে বুঝতে পারবেন না আমি এখানে কিভাবে উচ্ছে দিয়ে চুনো মাছের চচ্চড়িটা তৈরি করলাম। একটা একটা করে আমি একটু বেশি তেল দিয়ে মাছগুলোকে ভেজে তুলে নিব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে মাছগুলো তুলে নিলাম। ওই কড়াইতে আবারও একটু তেল দিলাম। তেলটাকে গরম করে নিব। হাই ফ্লেমে গরম করে নিয়ে লো টু মিডিয়ামে রেখে এখানে আমি পাঁচটা উচ্ছে নিয়েছি। ওই উচ্ছেগুলো আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। যে কোনো রেসিপিতে যদি আপনারা উচ্ছে দিয়ে তৈরি করেন তবে আমার মনে হয় এইভাবে তেলে ডিপ ফ্রাই করে নিলে উচ্ছের মধ্যে তেতো ভাব থাকে না। এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণ লবণ দিয়ে উচ্ছেগুলোকে ভেজে নেব। অনেকে উচ্ছে দিয়ে বিভিন্ন রকমের রেসিপি তৈরি করেন, তবে আমার মনে উচ্ছে দিয়ে যদি চুনো মাছ, যে কোনো ছোটো মাছ রেসিপি করেন তাহলে খুবই ভালো হয়। অনেকে আবার উচ্ছে আলু বেগুন দিয়ে মাছের ঝোল করেন, সেটাও খুব ভালো হয়। তাহলে আমি এখানে এই উচ্ছে দিয়ে আজকে চুনো মাছের ঝাল করেছি। উচ্ছেগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার উচ্ছেগুলোকে আমি আস্তে করে কড়াই থেকে তুলে নিব।
যতটা দিয়েছিলাম সম্পূর্ণটাই তুলে নিলাম। এবার ওই কড়াইতে যতটা পরিমাণে তেল ছিল আর তেল দিব না, ওই তেলের মধ্যে প্রথমে আমি তিনটে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তারই সঙ্গে সঙ্গে এখানে ফোড়ন দিলাম পাঁচ ফোড়ন। এবার শুকনো লঙ্কার ফোড়নটাকে একটু তেলের মধ্যে ভেজে নেব। একটা স্মেল আসার পর কুচিয়ে রাখা পেঁয়াজ একটা বড় সাইজের দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে এখানে ভালো করে আমি ভেজে নেব। তাহলে পেঁয়াজটা আমার ভাজা হতে থাক। তাহলে আমি বন্ধুদের একটা কথা বলি, যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আমার নোটিফিকেশান আগে পৌঁছে যাবে, তাহলে আপনাদেরও সুবিধে হবে আমার ভিডিও দেখার। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এবার মূল রেসিপিতে ফেরা যাক। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়ার পর এখানে আমি এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো দিলাম। জিরে আর ধনে গুঁড়োটাকে আমি তেলের মধ্যে ভালো করে মেরে নিব, বলতে পেঁয়াজের সঙ্গে একসঙ্গে আমি তেলে মিশিয়ে নিব। তারই সঙ্গে সঙ্গে এখানে এমনি প্লেন লঙ্কার গুঁড়ো আমি এক চামচ দিলাম, দিয়ে একসঙ্গে ভালো করে মশলাগুলোকে এখানে কষিয়ে নিব। আবার আপনারা কেউ চাইলে এখানে টমেটো একেবারে সরু সরু করে দিতে পারেন, আবার কেউ চাইলে আলু দিয়েও উচ্ছে দিয়েও চুনো মাছের চচ্চড়ি করতে পারেন। তবে আমি এখানে শুধু উচ্ছে দিয়ে চচ্চড়ি করেছি। মশলাটা কষানোর পর ভেজে রাখা উচ্ছে দিয়ে দিলাম। উচ্ছেটাকেও আবারও আমি তেলের মধ্যে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিলাম। কিছুক্ষণ কষানোর পর এখানে অল্প পরিমাণে আমি জল দিলাম। এখানে বেশি জল দেওয়া দরকার নেই, কারণ উচ্ছে একেবারেই ভাজা ভাজা হয়ে গেছে, ভাজার সময়ই সেদ্ধ হয়ে গেছে। তাই অল্প জল দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিব। তারই সঙ্গে সঙ্গে এখানে এক চামচ আমি সাদা সর্ষে বাটা দিলাম। কেউ চাইলে এখানে এক চামচ পোস্ত বাটাও দিতে পারেন, আবার কেউ চাইলে সাদা সর্ষে কালো সর্ষে একসঙ্গে মিশিয়েও দিতে পারেন। তবে আমি এখানে দিয়েছি এক চামচ সাদা সর্ষে। দিয়ে খুন্তি দিয়ে ভালো করে আমি মিক্সড করে নিলাম উচ্ছের সঙ্গে। কিছুক্ষণ ফুটে আসার পর এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিব। আজকের রেসিপিটা আমার কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না যে আজকে উচ্ছে দিয়ে চুনো মাছের রেসিপিটা কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে আপনারা দূরের বা কাছের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
তাহলে এইভাবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভালো করে ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণ ফুটে আসার পর এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা চিড়ে উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আবার কেউ চাইলে নামানোর আগে কাঁচা সর্ষের তেলও দিতে পারেন। যে যেভাবে রেসিপি পছন্দ করেন সেইভাবে আপনারা তৈরি করতে পারেন। মোটামুটিভাবে আমার উচ্ছে দিয়ে চুনো মাছের রেসিপিটা রেডি। এখন একটুখানি রসটা টানিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেমটা একেবারে লো টু মিডিয়ামে রেখে। এই ধরনের চুনো মাছের চচ্চড়ি যদি থাকে সঙ্গে ভাতে, গরম ভাতে, আর সঙ্গে একটু ডাল হলে আর কিছুই দরকার নেই, এইটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা কমেন্ট করবেন কেমন হয়েছে আজকের এই রেসিপি। তাহলে আজ আসছি, নমস্কার। আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে ভালো থাকুন, টাটা, বাই বাই।